মুসল্লি ভাইয়েরা আমার, জিলহজ মাস আরম্ভ হয়ে গেছে। জিলহজ মাস অত্যন্ত মুবারকময় একটি মাস, অত্যন্ত দামি একটি মাস। এই জিলহজ মাসের প্রথম 10 দিন আরও বেশি মুবারকময়, আরও বেশি বরকতময়। এই প্রথম 10 দিনে 10টি গুরুত্বপূর্ণ আমল আছে। কয়টি গুরুত্বপূর্ণ আমল ভাই? 10টি গুরুত্বপূর্ণ আমল। 1 নম্বর মনে রাখবেন, এইগুলো জানার বিষয়, অবশ্যই জানতে হবে। আপনি যখন জানবেন তখন আপনার মানার আগ্রহ সৃষ্টি হবে, যখন জানবেন না তখন মানতে পারবেন? পারবেন না। তো এই বিষয়গুলো যদি জানা থাকে, আমল না হলেও আজকে না হোক এক বছর পরে হলেও আমল হইতে পারে, কিন্তু জানাই নাই তাহলে কি আমল হওয়ার সুযোগ আছে? সকলকে জানতে হবে। 1 নাম্বার, এই 10 দিন প্রথম যেই জিলহজ মাসের প্রথম যেই 10 দিন, এই 10 দিন নখ চুল কাটা যাবে না। এই 10 দিন যদি নখ চুল না কাটি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামে সওয়াব দান করবেন। লম্বা চোরা আলোচনা, লম্বা চোরা হাদিস আছে এই ব্যাপারে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, কেউ যদি আজমত মহাব্বত নিয়ে এই 10 দিন নখ চুল না কাটে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেও কুরবানি করলে যে সওয়াব হইতো সেই সওয়াব সমপরিমাণ সওয়াব দান করবেন। আরো জোরে আওয়াজ করে বলেন। দ্বিতীয় নাম্বার, প্রথম 9 দিন রোজা রাখা, বিশেষ করে আরাফার দিন রোজা রাখা, রোজা রাখার চেষ্টা করা। গত সপ্তাহে আপনাদেরকে হাদিস শোনাইছিলাম, হ্যাঁ, আল্লাহর হাবিব সরকার দো আলম নবী বলেন যে এই জিলহজ মাসের 10 দিনের একদিন কেউ যদি রোজা রাখে তো সারা গোটা রমজান রোজা রাখলে যেই সওয়াব হইতো, রমজানের ফজিলত ভিন্ন, এর দ্বারা এটা উদ্দেশ্য না যে রমজানকে খাটো করা হচ্ছে, এটা উদ্দেশ্য না, বরং এটার দ্বারা এটা উদ্দেশ্য যে আপনি এই একদিন যদি রোজা রাখেন তাহলে রমজানে পুরা এক মাস রোজা রাখলে যেই সওয়াব হইতো, আপনি একদিন রোজা রাখলেই আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সওয়াব দান করবেন। আর আসতে বলেন না। তো এই বিশেষ করে 9 তারিখের রোজা, হ্যাঁ, আরাফার দিনের রোজা, এটা আরো গুরুত্বপূর্ণ, এটা আরো গুরুত্বপূর্ণ। এই ব্যাপারে অনেকটা ইখতিলাফ হয় যে হুজুর আরাফার হজ যে আমরা কি ওই মক্কাতে যে আরাফার যেই দিন এই দিনে রোজা রাখবো নাকি আমাদের দিন হিসাবে রোজা রাখবো? এই ক্ষেত্রে সমাধান হইল ভাই 2 দিনেই রোজা রাখেন।
দুই দিনেই রোজা রাখেন। আমাদের দিনে হিসাব করলে আরাফার যে 9 তারিখটা আসে, এই দিনেও রোজা রাখেন। সৌদিতে তো একদিন আগে আসে, তো আপনি ওই দিনেও রোজা রাখেন, দোনো দিন রোজা রাখেন, তাহলে গুনাহ হবে না সওয়াব হবে? তো কোনো অবস্থাতেই আপনি মাহরুম হইলেন না, মাহরুম হওয়ার সুযোগ নাই। তো মোহতারাম ভাই, বিশেষ করে 9 দিন যদি পারেন, কারো যদি শারীরিক অবস্থা ভালো থাকে, যদি সক্ষমতা থাকে, তাহলে 9 দিনই রোজা রাখা, এটা অত্যন্ত ফজিলতময়, অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি রাখতে পারেন অবশ্যই সওয়াব। আল্লাহর হাবিব বলেন যে এই আরাফার একদিন ইবাদত করা, হ্যাঁ, একটা দিন রোজা রাখা গোটা রমজানের 30টা রোজার সমতুল্য সওয়াব, আর একটা রাত ইবাদত করা, এই 10 দিনের একটা রাতে ইবাদত করা, লাইলাতুল কদর ইবাদত করলে যেই সওয়াব হইতো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় সেই সওয়াব দান করবেন। তৃতীয় নাম্বার, বেশি বেশি নফল ইবাদত করা, বেশি বেশি নফল ইবাদত করা। নফল ইবাদতের মধ্যে নফল নামাজ হইতে পারে, নফল ইবাদতের মধ্যে তাসবিহ তাহলিল হইতে পারে। সুযোগ, নফল ইবাদতের মধ্যে অনেকগুলো শাখা আছে, অনেকগুলো ইবাদতই নফল হয়। যেরকম আপনি নফল নামাজ পড়লেন, তাসবিহ তাহলিল করলেন, জিকির আজগার করলেন, কোরআন তেলাওয়াত করলেন, সবগুলোই নফল। হ্যাঁ, এর মধ্যে সর্বোত্তম হলো আফজালুল ইবাদাহ তেলাওয়াতুল কোরআন। সর্বোত্তম ইবাদত হলো কোরআন শরীফ তেলাওয়াত করা। তো আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তাসবিহগুলো তো সহজ, এই তাসবিহগুলো সচরাচর সবাই পারে। এই তাসবিহগুলো পড়া, বিশেষ করে, হ্যাঁ, ফরজ নামাজের পর আল্লাহর হাবিব সরকারে দু আলম নবী এরশাদ ফরমান, মান সাব্বাহাল্লাহ ফি দুবুরি কুল্লি সালাতিন সালাসা ওয়া সালাসিনা, যেই ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর 33 বার সুবহানাল্লাহ পড়বে, ওয়া হামিদাল্লাহ সালাসা ওয়া সালাসিনা, এবং 33 বার আলহামদুলিল্লাহ পড়বে, ওয়া কাব্বারাল্লাহ সালাসা ওয়া সালাসিনা, এবং 33 বার আল্লাহু আকবার পড়বে। 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার। তিন তেত্রিশা কত? 99। আল্লাহর হাবিব বলেন, ফাতিলকা তিসআতা ওয়া তিসউনা, এই হলো 99 বার। কই হইল? এই হইল 99 বার। ওয়াকালা তামামাল মিয়াতি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এবং এই যে এই দোয়াটা, হ্যাঁ, একবার যদি পড়ে 99 বার হইল। ওয়াকালা তামামাল মিয়া, আর যদি একবার পড়ে 100 পূর্ণ করে, একবার কি পড়বে?
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, এটা একবার। আর 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার। এই সবগুলো মিলে মোট কতবার হলো? 100 বার। আল্লাহর হাবিব বলেন, গুফিরাত খতায়াহু ওয়া ইন কানা মিসলু জাবাদিল বাহার। আল্লাহ তার জীবনের তামাম গুনাহগুলো ক্ষমা করে দিবেন, যদিও তার গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণও হয়। সমুদ্রের ফেনা পরিমাণও যদি আপনার গুনাহ হয়, আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দিবেন। তো এই আমলটা আমরা প্রত্যেক ফরজ নামাজের পর করব তো ইনশাআল্লাহ? করব তো ইনশাআল্লাহ? বিশেষ করে এই যে দিনগুলো চলতেছে, এই দিনে অবশ্যই করতে হবে। এই দিনে অবশ্যই করার চেষ্টা করা, করতে নিজের জন্য আবশ্যক বানায় নেন, নিজের জন্য আবশ্যক বানায় নেন যে এই বিশেষ করে এই 10টা দিন আমি একটু বেশি ইবাদত করব, আমি একটু বেশি তাকবীর, তাহলিল, তাহমিদ পড়ব। করব তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বার, অন্তর থেকে তওবা করা। হ্যাঁ, এই 10 দিন আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহ মাফ করবেন। হ্যাঁ, রমজান যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহ মাফের একটা মৌসুম বানায়া দিছেন এই উম্মতের জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন এই 10 দিনও গুনাহ মাফের একটা সুযোগ করে দিয়েছেন। কেউ যদি ইখলাসের সাথে, হ্যাঁ, এই 10 দিনের কোনো একদিন বা কোনো একটি রজনীতে আল্লাহর কাছে তওবার নামাজ আদায় করে, 2-4 রাকাত, যার যতটুকু সম্ভব হয়, 2-4 রাকাত তওবার নামাজ পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করে, আয় আল্লাহ, জীবনের 40টা বৎসর অতিবাহিত হয়ে গেছে, আয় আল্লাহ, আমার জীবন থেকে 80 বৎসর অতিবাহিত হয়ে গেছে, আমি আমার জীবনের গুনাহের উপর অনুতপ্ত, আয় আল্লাহ, আমি আমার জীবনের গুনাহের উপর লজ্জিত, আয় আল্লাহ, আমি আমার জীবনের গুনাহের জন্যে তোমার কাছে ক্ষমা চাচ্ছি, মাফ চাচ্ছি। এইভাবে আল্লাহ পাকের কাছে যদি কেউ মাফ চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই মাফ করবেন। বিশেষ করে ইস্তেগফারের একটা তাসবিহ আছে, হ্যাঁ, অনেকেই বড় ইস্তেগফারটা পারে না, তাহলে ছোট ইস্তেগফারটাই আপনি পড়েন। সেটা কি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সকলেই পড়ি, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যখন পড়বেন তো মনে মনে এই চিন্তা করবেন, আমি আর গুনাহ করব না, আমি যত গুনাহ করেছি এজন্য আমি আল্লাহর কাছে লজ্জিত, আমি আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি। এরকম অনুনয় বিনুনয় হয়ে আজমত মহাব্বত নিয়ে প্রত্যেক নামাজের পর যদি কমাস কম আপনি 100 বার আস্তাগফিরুল্লাহ পড়েন, তাহলে দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গুনাহ ক্ষমা করবেন। এটা বুঝবেন কিভাবে? আপনার গুনাহ ক্ষমা হয়েছে কিনা এটা বুঝারও একটা তরিকা আছে, একটা পদ্ধতি আছে। কিতাবের মধ্যে লেখা হয়, গুনাহ ক্ষমা হয়েছে বুঝার উপায় হলো, আপনি ফজরের নামাজটা পড়লেন, তো ফজরের নামাজের পর জোহরের নামাজের প্রতি একটা আগ্রহ থাকবে, তাহলে বোঝা যায় যে আপনার গুনাহ ক্ষমা হয়েছে, পাশাপাশি আপনি যে ইবাদতটা করেছেন সেই ইবাদতটা কবুল হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। ফজর পড়লে যদি আপনার অন্তরের মধ্যে একটা জ্বালা তৈরি হয় যে আরে কখন আমি জোহরের নামাজ পড়তে যাব, আরে কখন আজান দিবে, আরে আজান দেয় না কেন, এরকম যদি আপনার অন্তরের মধ্যে হয়, তাহলে বুঝবেন কিতাবের মধ্যে লেখে, বহু মুসান্নিফ তার কিতাবের মধ্যে এই কথা লিখেছে যে বুঝে নিবেন যে আপনার ইবাদত আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিছেন। এটা হলো বুঝার উপায়। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই 10 দিন বেশি বেশি তাওবা করা, ইস্তেগফার পড়া। পঞ্চম নাম্বার, এই 10 দিনে অধিক পরিমাণে জিকির করা, জিকির করা, এই 10 দিনে অধিক পরিমাণে জিকির আজগার করা। জিকিরের মধ্যে সর্বোত্তম জিকির আফজালু জিক্র লা ইলাহা ইল্লাল্লাহ, আফজালু জিক্র লা ইলাহা ইল্লাল্লাহ। একটু সময় পেয়েছেন তো মসজিদের এক কর্নারে বসে আল্লাহ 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 আল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এইভাবে জিকির করুন। এই জিকির করলে কি হবে? জিকির করার দ্বারাই কলবের মধ্যে নূর পয়দা হয়, ইবাদতের মধ্যে স্বাদ তৈরি হয়। তো এই 10 দিন অধিক পরিমাণে জিকির আজগার করব। ষষ্ঠ নাম্বার, সামর্থ্য থাকলে হজ করা। যাদের আল্লাহ পাক রব্বুল আলামিন নিসাব পরিমাণ মাল দিয়েছেন, হ্যাঁ, যাদের হজ করার সামর্থ্য রয়েছে হজ করা। অনেকে এরকম আছে যে সামর্থ্য আছে কিন্তু হজ করে না। হ্যাঁ, ইচ্ছা করুন। আমি গত কয়েক সপ্তাহ আগে বলেছিলাম, আপনি শুধু ইচ্ছা করুন। টাকা ম্যানেজ করার মালিক কে? আরে ভাই, আল্লাহ পাক দিতে কি সময় লাগবে? আল্লাহ যদি চান, আল্লাহ যদি কুন বলে, সাথে সাথে ফায়াকুন, সাথে সাথে হয়ে যাবে। আপনার কত হাজার কোটি টাকা প্রয়োজন, আপনি কত হাজার কোটি টাকার মালিক হইতে চান, আল্লাহর ধনভাণ্ডারে কি কম আছে? দুনিয়ার সব থেকে প্রিয় হয় বাবা মা। বাবা মার কাছে একবার চাইবেন, দুইবার চাইবেন, পাঁচবার চাইবেন, 10 বার, তারপরে দিতে নারাজ হয়। কিন্তু আল্লাহর কাছে আপনি যতবার চাইবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ততবারই আপনাকে দিবেন।
বলেন না সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস বানায়া বলতেছি না, বুখারী শরীফের হাদিস। আল্লাহর হাবিব বলেন, মুমিন বান্দার নেক কোনো দোয়া আল্লাহ তাআলা ফিরায়া দেন না। বলেন সুবহানাল্লাহ। সব দোয়াই আল্লাহ তাআলা কবুল করেন। তো আপনি যদি নিয়ত করেন, আপনি যদি আল্লাহর কাছে দোয়া করেন, আয় আল্লাহ, সারাটা জীবন এই কাবার দিকে ফিরে নামাজ পড়লাম, আয় আল্লাহ, এই বাইতুল্লাহর নাম শুনে সারাটা জীবন পার করেছি, মালিক একবার একটু সুযোগ করে দাও না, আয় আল্লাহ তোমার ঘরটা দেখে আসবো, আয় আল্লাহ একবার একটু সুযোগ করে দাও না, তোমার ঘরের সামনে দাঁড়ায়া লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক পড়ব, আয় আল্লাহ একবার একটু সুযোগ করে দাও না, যেই নবীর নাম সারা জীবন শুনলাম, যেই নবীর নাম সারা জীবন পড়লাম, যেই নবীর নামের পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লাম, আয় আল্লাহ নামাজে যেই নবীর দুরুদ পড়লাম, আয় আল্লাহ একটু সুযোগ করে দাও না, আয় আল্লাহ একটু সুযোগ করে দাও না, সেই নবীর রওজার সামনে দাঁড়ায় একটু দুরুদ পড়ি। পারবো তো ইনশাল্লাহ এইভাবে দোয়া করতে? এইভাবে যদি দোয়া করি, এইভাবে যদি আল্লাহর কাছে চাই, আল্লাহ ফিরায়া দিবেন না। আল্লাহ অবশ্যই অবশ্যই মৃত্যুর আগে বাইতুল্লাহ দেখায় আনবেনই ইনশাল্লাহ। সপ্তম নাম্বার, সামর্থ্য থাকলে কুরবানি করা। সামর্থ্য থাকলে কুরবানি করা। যাদের উপর কুরবানি ওয়াজিব হয়েছে তারা কুরবানি করা। অনেকেই চিন্তা করে যে হুজুর এই বছর তো আর্থিক অবস্থা ভালো না, তো টাকা সংকট, আমি এবছর যদি কুরবানি করি তাহলে তো আমার কষ্ট হয়ে যাবে। আপনি এই মনোভাব নিয়েন না, বরঞ্চ এই মনোভাব নেন যে আমার টাকা একটু কম আছে, আমি আল্লাহর রাহে কুরবানি করি, বাকি আমার সমস্যা, আমার যেই ঘাটতি আছে সেটা আল্লাহ এই কুরবানির ওসিলায় পূর্ণ করে দিবেন। পারবো না ইনশাল্লাহ এই নিয়ত করতে? নিয়ত করব যে হুজুর টাকা কম হোক, টাকা কম হোক, কমাস কম আমার কোনো রকম যদি হয়, হ্যাঁ যদি নাই, একেবারেই নাই, কুরবানি তার উপর ওয়াজিবই হয় না, এরকম যদি হয় ভিন্ন কথা। আর যদি এরকম হয় যে টানা হেসরা চলতেছে, হ্যাঁ টানা হেসরা চলতেছে, তাহলে আপনি আল্লাহর নামের উপর ভরসা করে করে ফেলেন, করে ফেলেন, দেখবেন আপনি করতে দেরি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ব্যবসার মধ্যে, আপনার যে ডিপার্টমেন্টে আপনি কাজ করতেছেন সেই কাজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দিতে দেরি করবেন না। এটা হাদিস শরীফের মধ্যে আছে। হ্যাঁ, হাদিস শরীফের মধ্যে আছে। আল্লাহর হাবিব বলেন, বান্দা যখন কোনো ভালো কাজ করে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ভালো কাজের উসিলায় আল্লাহ পাক তার আর্থিক যেই অবস্থা সেটা আল্লাহ দুর্বল থাকলে সেটা আল্লাহ সবল করে দেন। বান্দা যদি 1 টাকা আল্লাহর রাহে ব্যয় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন 60 টাকার ব্যবস্থা করে দেন। এজন্য আপনি নিয়ত করেন যে হুজুর আমি কুরবানি করব। অষ্টম নাম্বার, বেশি পরিমাণে তাকবীর বলা, বেশি পরিমাণে তাকবীর বলা। তাকবীর আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। বিশেষ করে 9 তারিখের ফজর থেকে 13 তারিখের আসর পর্যন্ত আইয়ামে তাশরিক, এই দিনগুলোকে বলা হয় তাকবীরে তাশরিক। প্রত্যেক ফরজ নামাজের পর উচ্চ আওয়াজে, হ্যাঁ, পুরুষদের জন্যে উচ্চ আওয়াজে নামাজের পর কমাস কম আমাদের হানাফি মাযহাবে একবার তাকবীর পড়া ওয়াজিব। তাকবীর পড়া কি? ওয়াজিব, কমাস কম একবার। তো এই তাকবীরটা অবশ্যই পড়তে হবে, ইমামের উপর আতফ কইরা দিবেন না। ইমাম সাহেবও তো মানুষ, ঠিক না? ভুল হইতেই পারে, অনেক নামাজও হইতে পারে যে নামাজের পরে হুজুর পড়তে মনে নাই। অনেকে এরকম থাকে যে হুজুর পড়লো কিনা, ওনার মনে আছে কিন্তু পড়তাছে না। কিসের জন্য? যে ইমাম সাহেব তো পড়লো না, তো হুজুরের ভুল হইলো, নামাজের পরে হুজুরকে শাসামো। এরকমটা যদি করেন, আপনি ইমাম সাহেবকে যদি বেইজ্জতি করেন, আল্লাহ আপনাকে বেইজ্জতি করবে। আর আপনি যদি ইমাম সাহেব বা সম্মানিত মানুষকে যদি আপনি সম্মান দেন, আল্লাহ আপনাকে এমন জায়গায় সম্মান দিবে আপনি কল্পনাও করতে পারবেন না। এজন্য ইমাম সাহেবের উপর আতফ করে রাখবেন না যে হুজুর পড়বে। আপনার স্মরণ আছে, সালাম ফিরাইছেন, তো সাথে সাথে জুড়ে আওয়াজে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ পড়েন, তো আপনার দেখে দেখি হুজুরেরও স্মরণ হয়ে যাবে, সকলেই সুন্দর পড়ে নেওয়া হইল। পারবেন তো ইনশাআল্লাহ? মনে থাকবো তো ইনশাআল্লাহ? আর মুহতারাম ভাইয়ারা আমার, কুরবানির অনেক মাসালা মাসাইল আছে, কুরবানির অনেক মাসালা মাসাইল আছে। বিশেষ করে, বিশেষ করে আমরা যারা শরিকি কুরবানি দিচ্ছি, আমি গতকাল আলোচনা করেছিলাম, শরিকি যারা আমরা কুরবানি দিচ্ছি, সাবধান, সাবধান, কার সাথে আপনি কুরবানি দিচ্ছেন এটা একটু জাস্টিফাই করে নেবেন। আপনি এমন একজনের সাথে কুরবানি দিচ্ছেন যে হারাম ব্যবসা করতেছে, যে সুদ খায়, এরকম ব্যক্তির সাথে আপনি কুরবানি দিতেছেন। বলবেন, "হুজুর, দিয়া দিলাম, কবুল করার মালিক আল্লাহ।" না, আল্লাহ কবুল করবে, হ্যাঁ, তবে আপনাকে আগে পিওর হইতে হবে। আপনি একজন সুদখোরের সাথে কুরবানি দেয়া দিলেন, তো আপনার টাকাটা হালাল, ওর টাকাটা হারাম, আপনি মিলায় একসঙ্গে দিয়ে দিলেন, তাহলে আপনার কুরবানিও বরবাদ হয়ে যাবে। সাত নামে কুরবানি হইল, একজনের নিয়তের মধ্যে যদি গরমিল হয়, সকলের কুরবানি বাদ। একজনের টাকার মধ্যে যদি ঝামেলা হয়, সকলের কুরবানি বাদ। এজন্য সাবধান, যার সাথে আপনি কুরবানি দিচ্ছেন তাকে আগে ডাকুন। সে যদি সুদি কারবারি করে থাকে তারপরেও ডাকুন, ডাইকা বলেন যে, "ভাই, কুরবানি এটা একটা ইবাদত, এটা রুসুম না, এটা একটা ইবাদত। তো আপনি তো কুরবানি দিচ্ছেন, আমরা একসঙ্গে মিলে সাতজন দিচ্ছি, তো আপনি অন্য ব্যবসা কি করেন না করেন এটা আমাদের দেখার বিষয় না। আপনি কুরবানির ব্যবহারে যে টাকাটা দিবেন, কুরবানির জন্যে যে টাকাটা দিবেন, এটা অবশ্যই কিন্তু হালাল টাকা দিতে হবে।" সাহস করে এই কথাটুক বলবেন। এই কথাটুক যদি আপনি না বলেন, চক্ষু লজ্জায় বা লোক কি বলবে এটা যদি বলেন, আপনি কিয়ামত পর্যন্ত কুরবানি এইভাবে দিয়া গেলেন, আপনার একদিনেরও কুরবানি আল্লাহর কাছে কবুল হয় নাই।